চলতি মাসের ৮ তারিখ ত্রিপুরা ন্যায্যমূল্যের দোকান পরিচালক সমিতির ২৬তম রাজ্য সম্মেলন এডিনগর পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রে হবে। সম্মেলন এই উপলক্ষে শুক্রবার সংগঠনের প্রধান কার্যালয়ে হয় সাংবাদিক সম্মেলন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্মেলনের আহ্বায়ক শেখর ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের কর্পোরেটর তথা সংগঠনের নেতৃত্ব প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। প্রদীপ বাবু এদিন জানান, সম্মেলনে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রেশন শপগুলিকে শক্তিশালী করার জন্য রাজ্য সরকারের প্রচেষ্টার জন্য মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ জানান।
আমাদের বর্তমান সরকার আসার পর প্রত্যেক রেশন শপ ডিলারকে এমআরপি রেটে মাল বিক্রি করার জন্য যে কোনো সামগ্রী সেটা অধিকার দিয়েছে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন সারা রাজ্যের প্রত্যেকটা কার্ড হোল্ডারকে পরিবার পিছু 5 কেজি করে 13 টাকা মূল্যে চাল দেওয়ার জন্য, বর্ধিত চাল দেওয়ার জন্য। তো আমরা সেই সম্পূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীকে আমাদের ত্রিপুরা রাজ্য মূল্য পরিচালক সমিতির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।